এতগুলা দুধ ঢালতেছে, মনে হচ্ছে যে এতগুলা দুধ দিয়ে কী করবে, পাগল হয়ে গেছে নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকে হচ্ছে একটা স্পেশালি হচ্ছে আপনাদের জন্য হচ্ছে আমি স্পেশাল সন্দেশ বানাবো, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। তো এতগুলো দুধ আমি কেন ঢালতেছি? দুধগুলো হচ্ছে ভালো মতন আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, ঘন হয়ে গেছে। এরপর হচ্ছে আমি চাউলের গুঁড়া আস্তে আস্তে করে মৃদু আঁচে হচ্ছে আমি চাউলগুলা একটু ভেজে নিব যাতে পুড়ে না যায়। আমার সেই দুধ ঘনটা আমি আবারও হচ্ছে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি 6 কেজি হচ্ছে তরল দুধ নিয়েছি, সেটার সাথে হচ্ছে আমি হাফ কেজি চিনি ইউজ করছি। এর বেশি আমি চিনি ইউজ করবো না, আমি একটু চিনি কম খাই, কারণ সন্দেশটা হচ্ছে একটু মিষ্টি কম হবে। তো আর এই সন্দেশটা বানাইতে অনেক কষ্ট লাগে, ঘন হয়ে গেছে। তো এটার মধ্যে আমি আর কিছুই দিইনি, শুধু চিনি অ্যাড করছি। আর হচ্ছে এখন লাস্ট ফিনিশিংয়ে সেই চাউলের গুঁড়িটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, ধাপে ধাপে দিব। আমি নাড়াচাড়া করতেছি, দেখেন একটু আলতোভাবে হচ্ছে আপনার নাড়াচাড়া করতে হবে, কারণ এটা যাতে তলনিতে না লেগে যায়। আর ধীরে ধীরে খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে এটা ভালো মতন মথে নিতে হবে। আপনার যে চামিচটা থাকবে গরম অবস্থায়, কারণ এটা হাত দিলে আপনার হাত কিন্তু নিমেষে পুড়ে যাবে। তো দেখেন আমি কিভাবে মথে নিচ্ছি চামিচ দিয়ে, কারণ মথাটা হচ্ছে সবচেয়ে স্পেশাল। এই মথাটা যত ভালো হবে আপনার সন্দেশটা তত ভালো হবে। সন্দেশটা খেতে অনেক মজা লাগে, কারণ এরকম আপনারা নিজ হাতে কখনো বাসায় যদি ট্রাই করেন, কারণ আমার এই রেসিপিটা আপনারা ফলো করবেন। তো দেখেন আমি কিভাবে তলুনিতে ধাকে ধাকে হচ্ছে আমি মিক্সড করতেছি। তো মিক্সড করা যখন আমার হয়ে যাবে, একটা পিড়া নিব, ওই পিড়ার উপরে হচ্ছে কিছু গুঁড়ি হচ্ছে আমি ছিটাই দিব, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। এই গরম অবস্থায় হচ্ছে হাত দিয়ে আপনার যতটুকু সবে ততটুকু হচ্ছে আপনি অর্ধেক করে নেবেন, কারণ আমার একবারে পিঁড়িতে আটবে না। তো আমি অর্ধেক করে নিয়েছি। তো এটা দেখেন আমি হচ্ছে চামিচ দিয়ে হচ্ছে নামাই নিতেছি। দেখেন প্রচুর গরম, কারণ হচ্ছে আমার এই রেসিপিটা করার সময় আমার হাতটা পুড়ে গেছিলো, প্রচুর লাল হয়ে গেছিলো। দেখেন আমি হাত দিয়ে হচ্ছে থেপে থেপে দিচ্ছি, থেপে থেপে দিচ্ছি, দেখেন হাত কিন্তু লাল হয়ে যায় এই গরম অবস্থায়। কিন্তু গরম অবস্থায় যদি আপনি না করতে পারেন তাহলে হচ্ছে আপনার সন্দেশটা হবে না। এরপর হচ্ছে আমি পিড়াতে হচ্ছে বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি। এটা যখন একটু বেলা গোল গোল হয়ে যাবে, আমি একটা হচ্ছে কাতলা দিয়ে হচ্ছে আমি কেটে নিব, কারণ আমি ছোট ছোট করে নিব এই সন্দেশটা, কারণ বেশি বড় করা যাবে না, ছোট ছোট করে নিলে বেশি ভালো হয়। আমি এটা দিয়ে হচ্ছে একটু ডিজাইন করে নিচ্ছি, ডিজাইন করে নিলে জাস্ট দেখতেও ভালো লাগে আর খেতে তো হচ্ছে অমায়িক। আপনারা বিশ্বাস করেন আমার এই রেসিপিটা আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এত অমায়িক লাগে বলার বাইরে। দেখেন আমি ডিজাইন করে নিচ্ছি, একটু ডিজাইন না করে নিলে হয়, দেখতে ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো ডিজাইন করা আমার হয়ে গেছে। এরপর হচ্ছে আমার লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে আমি দেখেন এখন আমি সাইজ করে কেটে নিচ্ছি। তো আপনার যে ছোট ছোট যেগুলো থাকে ওগুলো জাস্ট আমি কাটার সময় একটু খেয়ে নিচ্ছিলাম, তো দেখলাম যে ভালোই লাগে। এইভাবে করে আপনি সাইজ করবেন, তো যার যার ইচ্ছা আপনি লম্বা করে নিতে পারেন, বাট আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লাগে, কারণ এই ডিজাইনটা হচ্ছে আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। এই সন্দেশ বানানো সম্পূর্ণ হচ্ছে আমার আম্মার হাতের থেকে শেখা, কোনো কিছু কারোর কাছ থেকে শেখা না। সবাই এইভাবে ট্রাই করবেন যারা কখনো খান নেই, আর অনেক মজা লাগবে। সবাই আমার ভিডিওটা দেখে ভালোবাসে।